দর্শক, আমার পিছনে ফুল আর ফুল, এত গোলাপ ফুল একটি বাগানে খুবই কম ফুটতে দেখা যায়। এখন গোলাপ ফুলের মূল্য এত কম হয়, কৃষকরা গাছ থেকে ফুল ছিঁড়ে ছিঁড়ে তারা ডাস্টবিনে পর্যন্ত ফেলে দিচ্ছে। আজকের আমরা এই কৃষকদের কাছ থেকে জানতে পারলাম গোলাপ ফুলের মূল্য এমন সময় আসলে নাকি একেবারে মূল্য কম হয়ে যায়, যে কারণে তারা গোলাপ ফুলগুলো কেটে কেটে বিভিন্ন ডাস্টবিনে পর্যন্ত ফেলে দেয়। আজকের আপনাদের জানাবো কি জন্য কৃষকরা এই মুহূর্ত বা এই সময় আসলে গোলাপ ফুলগুলো গোলাপ গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে বাগানে বা বিভিন্ন জায়গায় ফেলে দেয়। আজকের ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, নতুন কিছু জানতে পারবেন। ভাইজান, আপনাদের গোলাপ ফুল বাগানে ফুল এত ফুটে আছে কি জন্য?
ভাই, এখন বাজার অতিরিক্ত খারাপ ভাই, কম বেচা কিনা আছে, এই জন্য এত ফুল কেটে পারা যাচ্ছে না। গরমের সময় অতিরিক্ত ফুল হয় আমাদের, এই জন্য এত ফুল অতিরিক্ত আমদানি ভাই, রপ্তানি কম, এই জন্যে ফুটে আছে ভাই। আর সব ফুল তো কেটে পারা যায় না ভাই একসাথে।
আমরা এখানে এসে শুনেছি অনেক ভাইরা বলছে আপনারা এই সময়টা যখন আসে তখন অনেক সময় ফুল কেটে বিভিন্ন ডাস্টবিনে ফেলে দেন।
হ্যাঁ, ওগুলো দেখা যাচ্ছে অনেক সময় কাটা পরে কম বেচা কিনা হয়, কারণ যাচ্ছে জায়গায় অতিরিক্ত কমা ফুল, খারাপ ফুল তারা তো বেচতে পারে না, সেটা কোনো ফেলাই দেওয়া হয়। আর ভালো ফুলগুলো কম বেশি বেচা কিনা হয়, অল্প স্বল্প কম বেশি বেচা কিনা হয় আর কি।
এখন গোলাপ ফুলের বাজার কেমন হাজার যাচ্ছে?
এখন এ শ হিসেবে বিক্রি আছে ভাই, ভালোটা 100 টাকা, কমাটা আছে 50-60 টাকা, এরকম বেচা কিনা আছে আর কি।
এখন তো বাজার দেখছি খুবই ডাউন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এখন ডাউন বাজার। এখন
যখন সিজন আসে, বিভিন্ন মৌসুম থাকে, তখন তো একটা একটা গোলাপ 20 টাকা, 25 টাকা, 30 টাকা পর্যন্ত আপনারা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি 2500-2600 টাকা আমাদের সবই দিতে এবার আমরা। কিন্তু এখন ডাল সিজন হওয়াতে বেচা কিনা কম, এই জন্যে আমরা একটু রেখে রেখে কাটছি, অনেকটা কাটছি না, এরকম একটা পর্যায়ে দাঁড়াইছে এখন।
তা যেগুলো ফুল ফুটে যাচ্ছে বুঝলেন, সেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, তাই না?
আচ্ছা, নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো অল্প স্বল্প দামে বেচা যাবে, কিন্তু এখন তো বিক্রি হচ্ছে না বলে এখন কাটা পড়ছে না এগুলো,
মানে এখন বেচা বিক্রি একেবারে ডাউন।
ডাউন, বেচা কিনা এখন ডাউন খুব।
তা যে ফুলগুলো ফুটে যাচ্ছে অতিরিক্ত, সেগুলো আপনারা কি করছেন?
এগুলো গাছে এইভাবে থাকবে, এগুলো পরবর্তী আবার সেটি আবার নতুন করে ফুল বের করা হবে, এর থেকে নতুন করে গাছ হাঁটলে আবার নতুন করে ফুল আবার কষ বেরোবে, সেই ফুলই আবার তাতে কাটা যাবে আর কি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সব তো কেটে পারা যায় না, গরমের সময় অতিরিক্ত ফুল হওয়াতে সব কেটে পারা যাচ্ছে না এখন আর কি।
ফুল তো গাছে পর্যাপ্ত ধরেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন কাটছি আমরা, প্রত্যেকদিন কাটছি এবং প্রত্যেকদিন এরা এত পরিমাণ ফুটছে।
প্রতিদিন কি এখন কাটছেন নাকি গরমের সময় বেশি ফুল ফোটে?
হ্যাঁ, গরমের সময় কেটে শেষ করা যায় না, এটা অতিরিক্ত ফুল ফোটে আমাদের এতে।
যেরকম দুদিন আগে 5-6 হাজার 7 হাজার মতো আমরা গোলাপ কাটিছি, এবং ওইসব বাজারগুলো ভালো না, মানে আপনার 50-60 টাকা তা বেচতে পারা যায়নি।
হ্যাঁ,
এই জন্যে অল্প অল্প করে কাটছে, এখন রেখে রেখে ভালো দেখে দেখে কাটছে আর কি।
মানে আকর্ষণীয় ফুলগুলো আপনারা কাটছেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ দেখে দেখি, ফ্রেশ ফুল ছাড়া আমরা এখন আর কাটছি না।
আর যখন বাজার মূল্য বেশি থাকে তখন আপনারা সব ধরনের ফুল কাটেন, তাই না?
সব ধরনের ফুল কাটি, ওগুলো ভালো মন্দ আলাদা হয়ে যায়, খারাপটা আলাদা হয়, ভালোটা আলাদা হয়, বেশি বেশি ওগুলো আলাদা হয়।
আজকে কতগুলো তুলবেন ক্ষেত থেকে ফুল?
2000 মতন হচ্ছে ইয়ের
বাছাই করা ফুলগুলো তুলবেন।
বাছাই করা ফুলগুলো তুলবো,
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে অনলাইনে ফুল নিতে চায় দিতে পারবেন?
সেটা দেওয়া যাবে। সেটি
আপনার নাম্বারটা বলুন যদি কেউ নিতে চায়।
0932 25 48 28
দর্শক, আপনাদের যদি কারোর গোলাপ ফুল বা অন্য অন্য ফুলের প্রয়োজন হয়, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, সুলভ মূল্যে আপনারা ফুল পেয়ে যাবেন।
ইনশাল্লাহ পাওয়া যাবে।